আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি ড্রেস নিবা তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। প্রাইস মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পাকিস্তানি রেডি ড্রেস মাত্র বারোশো টাকা। কাটর করা ওড়না এবং কি জামাটা রেডি একদম, মাত্র বারোশো টাকা। এটা সাইডটা তোমার সেলাই করতে হবে, এটা পার্টি একটা ড্রেস, হ্যাঁ রেডি ড্রেসই সাইড সেলাইতে হবে। Agha Noor Agha Noor হুম মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিবা। ইনার সহ আছে, ইনার সহ আছে, পুরোটা ওড়না কাজ করা, জামাটা কাজ করা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র বারোশো টাকা। এটা রেডি করা, এটা রেডি করা, হুম যার ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নিবা, বারোশো টাকা। পুরোটা জামা চিকেন কারি করা। আর এই যে ওড়না, ওড়নাটা হলো গিয়ে তোমার কাতান,
না, এখন তো
গলায় এবং হাতে কাজ করা।
মিস্টেক রে কইলাম না, মিস্টেক রে কইলাম আমার সালাম দিল আমাকে।
মিম্মাই দিয়া আমার আমার
লিখা দিছ দেয় নাই, আবার আমি কম মুক্তা।
মিম্মা দিয়া তুমি।
এই
কইছিস।
প্যান্টও কাজ করা, জামার গলায়ও কাজ করা, রেডি প্যান্ট এবং জামায়ও কাজ করা, প্যান্টও কাজ করা, মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো সব পাকিস্তানিটা, সাদাবাহার ট্যাগ লাগানো আছে প্রত্যেকটা। এটা দেখো, এটা হলো গিয়ে তোমার মার্শাল ব্র্যান্ডের যেই ড্রেস, ওই ড্রেসের কাজ করা, নিচে কাজ করা এবং উন্নাটা চারো সাইড দিয়ে কাজ করা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। অল বডিটা কাজ করা, রেডি ড্রেস, মাত্র বারোশো টাকা।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।